যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের গেম?
পার্সোনাল লাইফের এই বিষয়টা উঠে আসার পরই বা জানার পরেই কিন্তু একটা মহল আমার পেছনে লেগেছিল।
ঢাকাই সিনেমার দুই হার্টথ্রব নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীর মধ্যে ঝগড়া এখন তুঙ্গে। দুজনই ফেসবুকে পোস্ট দিয়ে একে অন্যকে আক্রমণ করছেন। প্রাক্তন স্বামী শাকিব খানের কে কত কাছের তা প্রমাণ করার চেষ্টা করছেন। দুজনের ঝগড়া নিয়ে চটেছেন shakib khan.
অভিযোগ আমার বিরুদ্ধে যা হয় যা।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু ও বুবলীর লড়াই প্রকাশ পায়। এসবের কেন্দ্রবিন্দুতে থাকেন shakib khan ও তাদের দুই সন্তান। বরাবর এই দুই নায়িকা নিজেদের শাকিব খানের খুব ঘনিষ্ঠ প্রকাশ করতে পছন্দ করেন। আদতে তা কতটা সত্য তা দর্শকদের মধ্যে এখন আলোচনার বিষয়। অপু বুবলী নিজেদেরকে শাকিব খানের ঘনিষ্ঠ জাহির করার চেষ্টা করলেও আদতে এটি তাদের ভ্রম ছাড়া কিছু নয় বলছেন শাকিব খানের ঘনিষ্ঠ একটি সূত্র। তাদের সঙ্গে ঢালিউড সুপারস্টারের মানসিক দূরত্ব শতমাইল দূরে বলেও দাবি করছে সূত্রটি। ভবিষ্যতেও তাদের কারো সঙ্গে থিতু হবেন এই সম্ভাবনাও নেই। দুই দিন আগে অপু বুবলীর ভার্চুয়াল যুদ্ধ শুরু হয়, আর এতেই চটেছেন shakib khan. একই দিন দুপুরে শবনম বুবলী ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে ছবিতে দেখা গেছে shakib khan তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন, আদরে ভরিয়ে দিচ্ছেন সন্তানকে। শাকিব ও শেহজাদের বেশ কিছু ছবি শেয়ার করে বুবলী সেই পোস্টের ক্যাপশনে লেখেন, পরিবার, যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেননি অপু বিশ্বাসও। কিছুক্ষণের মধ্যে তিনিও তার সন্তান আবরাম খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের কিছু একান্ত মুহূর্ত সামাজিক মাধ্যমে শেয়ার করেন। সেই ছবিগুলোর ক্যাপশনে খোঁচা মেরে অপু লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। এরপরই বুবলি ও অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। কেউ বুবলি সমালোচনা শুরু করেন, কেউ কেউ অপু বিশ্বাসের। এই দুজনের এমন পোস্ট চোখ এড়ায়নি শাকিব খানেরও। shakib khan দুজনের কাণ্ডে ক্ষিপ্ত হয়েছেন। শাকিবের ঘনিষ্ঠ সূত্রটি আরও বলছে, এই দুজনের একজনকেও shakib khan পছন্দ করেন না, বরং তাদের আচরণে তিনি বরাবরই বিরক্ত।
এসব ছবি তুলে ফেসবুকে পোস্ট করায় শাকিব বেজায় চটেছেন। এক সাক্ষাৎকারে বিয়ে নিয়ে মুখ খোলেন শাকিব। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়, শোনা যাচ্ছে আবার নাকি বিয়ে করবেন, তাও আবার সম্বন্ধ করে, পাত্রী নাকি চিকিৎসক, সত্যিই কি ফের সংসারী হবেন? উত্তরে শাকিব বলেন, মানুষ একা থাকতে পারে না, পরিবার এবং সমাজ নিয়ে বেঁচে থাকে। দেখা যাক, কোনো তাড়াহুড়ো নেই যে নির্দিষ্ট কোনো বছরের মধ্যে বিয়ে করতে হবে। যদি তেমন কিছু হয় পারিবারিকভাবে হবে এবং সেটা বিয়ের পর্যায়ে যাবে। আমার বাবা মায়ের যেহেতু বয়স হয়েছে, সন্তান হিসেবে তারা আমাকে সংসারী দেখতে চান।